রায়পুরে যৌতুকের দাবিতে স্ত্রীর উপর নির্যাতনের অভিযোগ। এমরান হোসেন, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় দুই নং চরবংশী ইউনিয়নের চার নং ওয়ার্ডের মুসাপ্পার সরকার বাড়ির দেলুয়ার হোসেনের পুত্র আফজাল হোসেন রাজীবের বিরুদ্ধে যৌতুকের দাবিতে স্ত্রীর উপর নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। নির্যাতিত শাহনাজ আক্তার একই ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের কাদের সওদাগর বাড়ির আব্দুল কাদেরের মেয়ে শাহনাজ আক্তার। গত দশই এপ্রিল বুধবার লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার দুই নং উত্তর চরবংশী ইউনিয়নের চার নং ওয়ার্ডের মুসাপ্পার সরকার বাড়িতে এই নির্যাতনের ঘটনাটি ঘটে। অভিযোগ করে শাহনাজ বলেন,
হের পোলারে মারার জন্য শিখিয়ে দেয়। পরে আমার ঈদের সানরাইতের দিন মারছিল দেখে আমি ঘুরে পড়ে গেছি। আমি আমার বাড়িতে কারোর জানাই নাই। আমার ছোট ভাই আমার আনতে গেছিল, যায়া আন আমার আমার আনতে লইছে, পরে আমার বাচ্চাকে রাইখা দিছে। রাইখা দেওয়ার পরে রাইখা দেওয়ার পরে আমরা জোর করি না আইসা পুষছি। তারপরে যে মেম্বারের সাহায্যে মেম্বারে আমাদেরকে আইনা দিছে বাচ্চা। টর্চার করে যে টর্চার করে এই জন্য যে আমার সব জায়গা জিনিস টাকা ওই গায়ের গয়না টয়না সব হ্যাঁ বেচ চালাইছে। আবার বাড়ি থেকে আমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে দিছি, হ্যাঁ এটা দিয়ে গাড়ি কিনছে। এখন গাড়ি বেচ চালাইছে, বিদেশ যাইব, তার জন্য আবার বিদেশ যাওয়ার জন্য টাকা চায়। এই কারণে আমার লোকের টর্চার করে।
অভিযোগ করে শাহনাজ আরও বলেন, টাকার জন্য তার স্বামী তাকে পিটিয়ে গুরুতর আহত করে বাসায় ফেলে রাখে। তাই ভাই তাকে উদ্ধার করে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এনে চিকিৎসা দেওয়া হয়। আসার সময় রাজীব তার এগারো মাসের পুত্র শিহাবকে রেখে দেয়। পরবর্তীতে স্থানীয় মেম্বারের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়। অভিযোগ করে শাহনাজের বাবা বলেন,
আটটা মেয়ে আমি বিয়ে দিছি। আমার মেয়েগুলি সবগুলো ভেঙে আমি বিয়ে সাথে দিয়েছি। পরিশ্রম করি, কষ্ট করি। আমার এই মেয়েটার অত্যাচার করে। আমি এই মেয়ের বিয়ে দিতে গেলে একশো মানুষ খাওয়াইছি, এমনকি এই মেয়েরও অনুষ্ঠান করে আমি বিয়ে দিছি। আমার মেয়েটার ভিড়ে মারি সারা রাত্রে ঘরে ফেলা রাখছে বিডায়। এই আর আমি কি বলবো, বুড়া মানুষ।
জানা যায়, দু হাজার একুশ সালের পঁচিশ জানুয়ারি পারিবারিকভাবে দেলোয়ার হোসেনের পুত্র আফজাল হোসেন রাজীবের সহিত পার্শ্ববর্তী ওয়ার্ডের আব্দুল কাদেরের কন্যা শাহনাজ আক্তারের সহিত শুভবিবাহ অনুষ্ঠিত হয়। বিবাহের পর থেকে রাজীব বিভিন্ন অজুহাতে শাহনাজের বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ প্রয়োগ করে। শাহনাজ বিভিন্নভাবে কয়েকবার তাকে টাকা এনে দেয়। এরপরও বিয়ের সময় দেওয়া শাহনাজের বাবার দেওয়া এক ভরি স্বর্ণালঙ্কার বিক্রি করে রাজীব একটি অটোরিকশা ক্রয় করে। রমজান মাসে সেই অটো বিক্রি করে দেয় রাজীব। তারপর আবার টাকার জন্য চাপ প্রয়োগ করে। টাকা আনতে অস্বীকৃতি জানালে তাকে বেধড়ক মারধর করা হয়। এই বিষয়ে অভিযুক্তদের বাড়িতে গেলে কাউকে পাওয়া যায়নি বাড়িতে। এ ব্যাপারে শাহনাজের পিতা আব্দুল কাদের আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান।